Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরিবেশবিদ্যার খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে 6 নম্বর হিসেবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি তোমরা একবার দেখে নাও। প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কী করে সম্ভব, উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটি 2015 সালে এসেছিলো। আর তোমরা জানো যে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যে সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী কৃষি চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার দুটোই রয়েছে পুরনো সিলেবাসের এইচএসের মধ্যে। তো দেখো, এটা 2015 সালে এসেছিলো। যাই হোক, উত্তর দেখো, ভূগর্ভে সঞ্চিত কার্বন সমৃদ্ধ যে সব জৈব খনিজ পদার্থকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তাদের জীবাশ্ম জ্বালানি বলে। বিভিন্ন প্রকার জীবাশ্ম জ্বালানি রয়েছে, যেমন খনিজ তেল, কয়লা প্রভৃতি। এই সমস্ত জীবাশ্ম জ্বালানিগুলি যাতে দ্রুত শেষ না হয়ে যায় এবং বর্তমান প্রজন্মের সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও যাতে সুস্থায়ীভাবে ব্যবহার হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। নিচে জীবাশ্ম জ্বালানির ব্যবহার আলোচনা করা হলো। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো যে ভূগর্ভে কার্বন সমৃদ্ধ যে সমস্ত খনিজ পদার্থ রয়েছে, আর সেগুলো আমরা কী করছি, পরবর্তীকালে জ্বালানি হিসেবে ব্যবহার করছি। যেমন ধর কয়লা বা পেট্রোলিয়াম জাতীয় খনিজ তেল, এগুলো আমরা কি যেগুলো পোড়াচ্ছি বা জ্বালানি হিসেবে ব্যবহার করছি, তো এগুলোকে বলা হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। আর এগুলোই যাতে দ্রুত নিঃশেষিত, তোমরা যারা ভালো করে লিখবে তারা লিখতে পারো দ্রুত শেষ না হয়ে যাওয়া, এটার জায়গায় তোমরা নিঃশেষিত লিখতে পারো। এরপরে দেখো কি রয়েছে। ফার্স্ট পয়েন্ট, খনিজ তেলের সুস্থায়ী ব্যবহার। আধুনিক যুগে খনিজ তেল বা পেট্রোলিয়াম হলো জীবাশ্ম জ্বালানির গুরুত্বপূর্ণ শক্তির উৎস। আধুনিক সভ্যতার পরিবহনের ক্ষেত্রে এর ব্যবহার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। পেট্রোলিয়াম থেকে নানান প্রসাধন দ্রব্য পাওয়া যায়, যেমন ভেসলিন। তাহলে এটুকু বুঝতে পারলে যে খনিজ তেলের সুস্থায়ী ব্যবহার, যে খনিজ তেল বর্তমানে কী হচ্ছে, আমরা জানি যে পেট্রোলিয়াম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ খনিজ তেল, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে এর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। কেন অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন দ্রব্য তৈরি করা হচ্ছে, ভেসলিন বলো বা অন্যান্য জিনিস বলো। আর এই খনিজ তেল যাতে শেষ না হয়ে পড়ে তার জন্য কতগুলি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যেমন 1, উন্নত প্রযুক্তির ব্যবহার করতে হবে। 2, খনিজ তেলের পরিমিত ব্যবহার করতে হবে, মানে বুঝতে পারছো বেশি করে ব্যবহার করা চলবে না, যেটুকু আমাদের দরকার সেইটুকুই অবশ্যই ব্যবহার করবে। 3, খনিজ তেলের বিকল্প জ্বালানির ব্যবহার। খনিজ তেলের বিকল্প জ্বালানি মানে হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি, এগুলো মানে সবসময় খনিজ তেলের ওপর ভরসা করলে চলবে না, এর বিকল্প হিসেবে কিছু ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করো ঠিক আছে, কিন্তু অন্য কিছু ব্যবহার করতে হবে। এরপরে দেখো প্রাকৃতিক গ্যাসের সুস্থায়ী ব্যবহার। প্রাকৃতিক গ্যাসের ব্যবহার খুব ব্যাপক। এটি একটি অপ্রয়োজনীয় পদার্থ হিসেবে চিহ্নিত হতো একসময়। কারখানা, সিলিন্ডার প্রভৃতি ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার রয়েছে। বিজ্ঞানীদের আশঙ্কা 50 থেকে 60 বছরের মধ্যে প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার নিঃশেষিত হয়ে যাবে। প্রাকৃতিক গ্যাসের সুস্থায়ী ব্যবহারের জন্য কতকগুলি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে তা হলো, রান্নার কাজে অপ্রয়োজনীয় গ্যাস ব্যবহার না করে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। 2, অপ্রচলিত শক্তির ওপর জোর দিতে হবে, যেমন সৌরশক্তি। 3, প্রাকৃতিক গ্যাসের অপচয় রোধ করতে হবে। মানে বুঝতে পারছো, প্রায় একই, প্রাকৃতিক গ্যাসের অপচয় যাতে না হয় সেটা ব্যবহার করতে হবে। অপরিচিত শক্তি, আগের পয়েন্টে যেটা বলেছিলাম যে যে কোনো, দেখো যে কোনো শক্তিকে সুস্থায়ী করতে গেলে তোমাদের অপ্রচলিত শক্তির ব্যবহার অতি অবশ্যই করতে হবে। তাহলে কিন্তু যে সমস্ত রয়েছে জীবাশ্ম জ্বালানি, কয়লা, পেট্রোল, ডিজেল, ঠিক আছে, তো এই যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে। তো সেদিকে অপরিচালিত শক্তির ওপর জোর বেশি করে দিতে হবে। এরপর দেখো কয়লার সুস্থায়ী ব্যবহার। তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান হলো কয়লা, কোল গ্যাস, আলকাতরা প্রভৃতি অতি প্রয়োজনীয় উপাদান পাওয়া যায়। তাহলে এই কয়লা থেকেই কোল গ্যাস বলো, আলকাতরা বলো, সব রকম প্রয়োজনীয় জিনিস তুমি পাবে। আর তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান হচ্ছে কিন্তু কয়লা। এই যে বিদ্যুৎ শক্তি, এই যে আমাদের বাড়িতে ইলেকট্রিকের চলছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কয়লা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দেখো কী লেখা আছে, তাছাড়া রান্না করতে ও বাষ্প ইঞ্জিন চালাতে জল পরিশোধনের কাজের ব্যবহার করা যায়। কিন্তু বর্তমানে এই সম্পদের ব্যবহারের সময় বেশ কিছু সম্বন্ধে বা বিষয় সম্বন্ধে সতর্কতা অবলম্বন করা উচিত। এগুলি হলো, প্রয়োজনের তুলনায় অযথা কয়লা ব্যবহার বন্ধ করা উচিত। 2, কয়লা উত্তোলনের সময় উন্নত প্রযুক্তি ব্যবহার করতে হবে। 3, কয়লার ব্যবহার কমিয়ে আনতে হবে। তার পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি প্রভৃতি অপরিচালিত শক্তির ব্যবহার বাড়াতে হবে। 4, খনিজ উত্তোলন থেকে বা খনিজ উত্তোলন থেকে শুরু করে ব্যবহার পর্যন্ত সর্বক্ষেত্রেই পরিবেশ দূষণ হয়, তাই কয়লার ব্যবহার খুব শীঘ্রই কমিয়ে আনতে হবে। মানে বুঝতে পারছি লাস্ট পয়েন্টটা, যে বলতে চাইছে খনিজ উত্তোলন থেকে শুরু করে ব্যবহার, মানে খনিজ যখন উত্তোলন করা হয় তখন বলো বা যখন ব্যবহার করছি সব ক্ষেত্রেই কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে, তাই কয়লাকে বা কয়লার ব্যবহার খুব কমিয়ে আনতে হবে। 3 নম্বর পয়েন্ট কী লিখেছে দেখো, সেই একই পয়েন্ট ধরতে গেলে ঘুরিয়ে ফিরিয়ে কয়লার ব্যবহার কমিয়ে আনতে হবে আর তার পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি এগুলো ব্যবহার বাড়াতে হবে। আর দুইয়ে রয়েছে কয়লা উত্তোলনের সময় উন্নত প্রযুক্তি ব্যবহার করা উচিত। উন্নত প্রযুক্তি ব্যবহার না করলে কিন্তু দূষণের মাত্রা বেড়ে যেতে পারে। এরপরে দেখো উপসংহার, উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে জনগণের মধ্যে সচেতনতা এবং সরকারি পদক্ষেপের মাধ্যমে জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার করা সম্ভব। তাহলে বুঝতে পারছো গোটা ব্যাপারটা যে কী লিখলাম, আর সুন্দর করে লেখা আছে। আশা করি 6 নম্বর বা 8 নম্বরের জন্য এটা যথেষ্ট। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যত পরিমাণে শেয়ার করবে ভিডিও বানাতে আমি তত বেশি মোটিভেট পাবো। আর একটু যদি ভিডিওটি তোমাদের কোনো কাজে লাগে তাহলে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও কোথাও অসুবিধা হচ্ছে।